আলহামদুলিল্লাহ, আরও একটি শুক্রবার। আর শুক্রবার মানে হচ্ছে আমাদের চানগাঁও আবাসিকে বাজারের মেলা বসে। মুসল্লিরা মসজিদে নামাজ শেষে ঘরে ফেরার সময় বিভিন্ন ধরনের বাজার সদাই করে নিয়ে বাসায় ফেরেন। আমার ঘরেও ব্যতিক্রম না, প্রতি শুক্রবারে অর্বিনা আব্বু ফল ফ্রুট পাহাড়ি জিনিস সব মসজিদের মেলা থেকেই নিয়ে আসে। আজকেও নিয়ে আসছে কলা, শসা, আম, একটা বড় কাঁঠালও এনেছে। আর দুধ তো প্রতি শুক্রবারেই কিনি, আপনারা অনেকেই জানেন আমরা নাহার এগ্রো থেকে দুধটা কিনি প্রতি সপ্তাহে। গত সপ্তাহেরও দুইটা প্যাকেট রয়ে গেছে এখনও, আজকেও আবার পাঁচ কেজি নিয়ে আসছে। গত সপ্তাহে কেন দুইটা রয়ে গেছে বুঝতে পারলাম না। ও আচ্ছা, আমরা বিয়ের দাওয়াত খেয়েছি সেই জন্য মিষ্টি জাতীয় কিছু রান্না করা হয় নাই, সেই জন্য রয়ে গিয়েছে। তো গত সপ্তাহের যে দুই প্যাকেট রয়ে গিয়েছে সেগুলো আগে একটু সরিয়ে রাখি, আগে ওটা শেষ করে ফেলবো, কারণ এক সপ্তাহ হয়ে গিয়েছে। যদিও নাহার এগ্রোর কোনো এক্সপায়ার ডেট থাকে না, কারণ তাদের গরুর দুধটা সংগ্রহ করার সাথে সাথে প্যাকেটিং করে গ্রাহকদের কাছে পৌঁছে দেয় আর আমরা ফ্রিজে তুলে রাখি। সেই জন্য তিন সপ্তাহ হয়ে যাওয়ার পরেও কিন্তু আমি দুধ ভালো পেয়েছি। বাকি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তো বুঝলাম না, কিন্তু দুধটা একদম ফাটে না, তলানি বসে না, একদম ফ্রেশ থাকে। খাওয়ার সাথে সাথে বোঝা যায় যে অরিজিনাল আর নকলের মধ্যে পার্থক্য। দুধটা আমার কাছে বেশি ভালো লাগে, তাই আমি আমার আম্মার জন্য উখিয়াতে পর্যন্ত পাঠিয়েছি। উনিও অনেকদিন ফ্রিজে রেখে খেয়েছে, একদম উনি বলেছেন যে ফ্রেশই পেয়েছেন। বাড়ি থেকে আসার পরে বেশি মাংস রান্না করা হয় নাই, দু তিনবার রান্না করেছি শুধু, কারণ আমার রান্না করা মাংস ছিল, ওগুলা খেয়ে শেষ করেছি। আর বেশি ঘন ঘন কিন্তু মাংস খাওয়ার পরে আমারও শারীরিক সমস্যা দেখা দিচ্ছিল, তাই আজকে চিন্তা করলাম বেশ খানিকটা মাংস রান্না করে আমি আমার আশেপাশে যে দারোয়ান আঙ্কেলগুলো আছে তাদেরকে দেই, কারণ প্রতি বছর এই কাজটা আমি করি বাড়ি থেকে আসার সাথে সাথে। এবারে একটু লেট হলো। আমার গত ভিডিওতে বলেছিলাম কোরবানির সময় আমার দাদি শাশুড়ি খুব শখ আহ্লাদ করে মানুষকে রান্না করে খাওয়াতেন, কাঁচা মাংস দিতেন। তো সেই জিনিসটা আমার মেজো চাচি শাশুড়ি পেয়েছেন। আমার দাদি শাশুড়ি যা করতেন এখন উনি করে, কিন্তু করা উচিত হচ্ছে আমার শাশুড়ি। আমার শাশুড়ি যেহেতু বড় বউ, উনি আমার দাদি শাশুড়িটা পায় নাই, আমার মেজো চাচি শাশুড়িটা পেয়েছেন। তো উনি বাড়িতে করেন এই জিনিসটা, রান্না করে করে সবাইকে বক্স ভরে বাটি ভরে দেওয়া। তো আমি বাড়ি থেকে যখন বাসায় আসি তখন এই জিনিসটা আমি করি, আমার ভালো লাগে।
বেশি করে মাংস রান্না করে সবাইকে দিই। তো ভাত দিচ্ছি না, শুধু মাংসটাই দিব, কারণ বেশি করে একটু মাংস দিলে পরিবারের সবাইকে নিয়ে অন্তত একবেলা ভালো মতো করে খেতে পারবে। সেই উদ্দেশ্যে আমি শুধু মাংসটাই দিচ্ছি এবারে। গতবারে পোলাও মাংস করে দিয়েছিলাম, তখন মাংসের পরিমাণটা আসলে একটু কম লেগেছে আমার কাছে, সেই জন্য। আর বক্স তো আমার কাছে বড় নাই, আজকেই রান্না করব প্ল্যান থাকলে বহদ্দারহাট থেকে আমি বড় বক্স কিনে নিয়ে আসতাম। এখন আপাতত বাসার মধ্যে যে বক্সগুলো আছে এক লিটারের বক্স করে আমি এক বক্স এক বক্স করে দিচ্ছি। তো আর অল্প করে আছে ফ্রিজে মাংস, বেশি নাই, কারণ আমরা বাড়িতেও এক সপ্তাহ থেকে খেয়েছি, ওখানে সবাইকে দিয়েছে। এরপর হচ্ছে আমরা চারও যা নিয়েছি, অসুবিধা নাই আলহামদুলিল্লাহ। আমার সামর্থ্য যেটুকু আছে ওইটুকুতে আমি করি, সব সময় করার চেষ্টা করি আল্লাহ যেটুকু সামর্থ্যে রেখেছেন। এই যে সব বক্স ভরা হয়ে গিয়েছে। অরবিন তার একটা ফ্রেন্ডকে বলেছিল দুপুরে খাওয়ার জন্য, আর শুক্রবার মানেই হচ্ছে আমার ঘরে একটু স্পেশাল থাকে আমরিনের জন্য, তাই একটু ভুনা খিচুড়ি করেছি আর এই অল্প করে মাংস আমার জন্য রেখে দিয়েছিলাম। আর চিকেন ফ্রাই করেছি, শসা আর ভুনা খিচুড়ি তো করেছি, কারণ এগুলো আমরিনের পছন্দ। অরবিন আব্বু একদম পছন্দ করে না, তারপরেও মেয়ের জন্য ওকে বাধ্য হয়ে খেতে হয়। সকালবেলা একটু ছাদে গিয়েছিলাম, চিন্তা ছিল সবজিগুলো উঠাই নিয়ে আসবো, কিন্তু আজকে যেহেতু রান্না করব না তাই আর ছিঁড়ি নেই। কালকে সকালবেলা গিয়ে একটু সব সবজি কোটা উঠাবো আর আপনাদের সাথে শেয়ার করব। আমার ড্রাগন গাছে কিন্তু এবছরে প্রচুর পরিমাণে ফুল আসতেছে, একটা ফলও টিকতেছে না। গতকালকে গিয়ে দেখলাম একটা শুধু মনে হচ্ছে টিকবে, আরও ফুল আছে অনেকগুলা। তো এটার উপর আমি একটু পড়াশোনা করতেছি, বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে ঘুরতেছি কিভাবে ড্রাগন গাছে ফলগুলা টিকানো যায়, ফুলগুলা ফলে পরিণত করা যায়। তো সব আপনাদের সাথেও শেয়ার করব। পেয়ারা গাছ লাগিয়েছিলাম, ওখানেও ধরেছে, বেগুন হয়ে আছে অনেকগুলো, আজকে ছিটতাম কিন্তু এই রান্না হবে দেখে আর ছিঁড়ি নাই। আগামীকালকে যদি ছিটতে যাই তাহলে সেটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। ছাদে এত উপরে আসলে টবের মধ্যে যদি শাক সবজি ফল ধরে থাকে তাহলে নিজের কাছেও অনেক আদর লাগে, তো তাকিয়ে থাকতে ইচ্ছে করে। যেহেতু বিল্ডিংয়ে আছি, বিভিন্ন ফ্ল্যাটের মানুষ ছাদে উঠে বিভিন্ন জনে দেখে বিভিন্ন কমেন্ট করে, তো বুড়া বুড়িরা বলে নজর লাগার একটা ব্যাপার থাকে, তো সেজন্য হয়তো ফলগুলা ঝরে যায় বা বেগুনের কচি কচি বেগুনও কিন্তু একদম পচে গিয়ে কালো কালো হয়ে ঝরে যাচ্ছে ইদানিং। মরিচ তো টিকে ছিল দুই মাস খুব সুন্দর করে ধরেছে, এখন সেটাও ঝরে যাচ্ছে, লাল লাল হলুদ হলুদ হয়ে এটা ঝরে পড়ে যাচ্ছে। আর বুঝতেছি না আসলে কি করব, মনে খুব কষ্ট লাগে। আমাদেরই আসলে ভুল হয়, আমরা সুন্দর কোনো কিছু দেখলেই মাশাল্লাহ বলি না, আল্লাহ কিন্তু বলে দিয়েছেন সুন্দর কোনো কিছু দেখলে মাশাল্লাহ বলতে, আশ্চর্য ধরনের কোনো কিছু দেখলে সুবাহানাল্লাহ বলতে, খারাপ কোনো কিছু দেখলে ইন্নালিল্লাহ বলতে। তো এসব আমরা আসলে কখনোই করি না বিদায় আমরা বিভিন্ন ধরনের বিপদের সম্মুখীন হই।
আমি সব সময় চেষ্টা করি আল্লাহর পথে যে নির্দেশনাগুলো আছে সেগুলা মেনে চলার। আল্লাহ যতদিন তৌফিক দিয়েছেন ইনশাআল্লাহ চেষ্টা করেই যাব। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।